যুক্তরাজ্য সরকার ১ জুলাই থেকে ইমিগ্রেশন নিয়মে বড় ধরনের পরিবর্তনের ঘোষণা করেছে। এখন থেকে স্কিল্ড ওয়ার্কার ভিসার জন্য ন্যূনতম বার্ষিক বেতন, যেটা আগে ইয়ারলি ছিল ৩৮,৭০০, সেটাকে এখন ৪১,৭০০ করা হয়েছে। আর যাদের পিএইচডি ডিগ্রি আছে তাদের ন্যূনতম বেতন হতে হবে ৩৭,৫০০, এটি আগে ছিল ৩৪,৮৩০। এইসব পরিবর্তন আগামী ২২ জুলাই ২০২৫ থেকে কার্যকর করা হবে। সরকার বলছে যে এটি অভিবাসন ব্যবস্থা সম্পূর্ণ পুনর্গঠনের প্রথম ধাপ। আগে স্কিল্ড ওয়ার্কার ভিসার জন্য এ লেভেল মানে RQF level 3 থাকলেই হতো, এখন সেটা বাড়িয়ে ব্যাচেলর ডিগ্রি মানে RQF level 6 করা হয়েছে। এই কারণে প্রায় ১৮০টি পেশা আর স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরিতে থাকবে না। তবে যারা বর্তমানে যুক্তরাজ্যে এই ভিসায় আছেন তারা এই নিয়মের বাইরে থাকবেন। ২২ জুলাই থেকে বা বিদেশ থেকে কেয়ার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার নিয়োগ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। সরকার জানিয়েছে এই খাতে ব্যাপক শোষণ এবং অনিয়মের অভিযোগ থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে যেসব কেয়ার ওয়ার্কার ইতিমধ্যে যুক্তরাজ্যে আছেন তারা ২২ জুলাই ২০২৮ পর্যন্ত ভিসা নবায়ন বা পরিবর্তনের সুযোগ পাবেন, যদি তারা আবেদন করার অন্তত ৩ মাস আগে বৈধভাবে চাকরিতে থাকেন। নতুন তালিকা কিন্তু সুবিধা নেই, কারণ হচ্ছে সরকার একটি নতুন অস্থায়ী সংকট পেশা তালিকা চালু করেছে। এখানে কিছু কম যোগ্যতা সম্পন্ন মানে সাব ডিগ্রি পেশার জন্য সীমিত সময়ের ইমিগ্রেশন অনুমতি থাকবে। তবে এই রুটে আসা কর্মীরা পরিবার আনতে পারবেন না এবং আগের মতো কোনো ভিসা ফি বা বেতনেও ছাড় থাকছে না। স্থানীয়দের অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে এখন খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশেষ করে প্রতিটি খাতকে এখন ব্রিটিশ কর্মীদের প্রশিক্ষণ এবং নিয়োগে জোর দিতে হবে। সরকার বলছে যদি কোনো খাত এই উদ্যোগ না নেয় তবে ভবিষ্যতে তাদের ইমিগ্রেশন সুবিধা বন্ধ করা হতে পারে। স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেছেন যে তারা অভিবাসন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে চান এবং দেশের জনগণের জন্য চাকরির সুযোগ তৈরি করতে চান। এই পদক্ষেপ সেটারই একটি অংশ। এখন থেকে আফগান রিলোকেশন মানে ARAP এবং আফগান রিসেটেলমেন্ট স্কিম ACRS এর নতুন আবেদন গ্রহণ করা বন্ধ করা হয়েছে। সরকার বলছে যে এই স্কিমের মাধ্যমে ইতিমধ্যেই ২১,০০০-এরও বেশি আফগান নাগরিক এবং তাদের পরিবারকে যুক্তরাজ্যে পুনর্বাসন করা হয়েছে। আসম আসম, Runner TV, London.